তিন চার প্রকারের চালান থাকে। এক হয়েছে চালান যে তার উপর সরাসরি জিন হাজির হয়ে যায়, আর একটি হলো চালান যে তার ক্ষতি হতে থাকে। কোনটি চালান আপনি বললেন না, তো সরাসরি বলি জিন হাজির হয়ে গেলে মারাত্মক দিতেছি সবার উপরের। ওই করাত ওইটা রাখবেন ওই হিসাবে, ওই হিসাবে রাখবেন, রেখে ওই মন্ত্র উচ্চারণ করবেন, কাটতে থাকবেন। আমি মন্ত্র বলে দিচ্ছি, আপনারা শুনেও নেন, পরবর্তীতে আমি আস্তে আস্তে বলে দেবো। প্রথমে আমি কেটে নেই। হুম রামবল সকালে লক্ষণ বল তরকারি কি কাটে ওই লাল কথা কাটে কাটে বান্টন কাটে সম কাটে জাদু কাটে দাওয়া কাটে কুফরি কালাম কাটে উল্টা কুফরি কাটে নাগিনী মগিন যোগিনী ডাকিনী কুজ্ঞান কাটে। আমার অঙ্গের তিনশো চৌষট্টি জিরো আঠারো মুকামের আসর কাটে কসর কাটে নজর কাটে দৈত্য দানব আসর কাটে সুতান নাগিনী আসর কাটে তিনশো চৌষট্টি কোটি দেবতার নজর কাটে আশি মহিষকল কাটে তালা কাটে ফাতাল নাগিনী কাটে জোকা যোগী আসর কাটে। যদি মন্ত্র লড়ে সরে উহুদ পাহাড় মন্ত্রের উপরে পড়ে। এই করাত কাটা মন্ত্র আমার অঙ্গের সর্বপ্রকার জাদু মন্ত্র বিলীন করে আবু হানিফা তরোয়াল দিয়ে কতর করে দুহাই মোহাম্মদ হানিফার নামের করাত বড় করাত না লইতে পারে তার হাতে মন্ত্রের করাতের দ্বারে যদি মন্ত্র লড়ে সরে ঈশ্বর মহাদেবের জটা শিরে ভূমিতে পড়ে। হ্যালো ভিউয়ার্স, Shainal hussain চ্যানেলে স্বাগতম। তো আজকে দূর থেকে অথবা কাছ থেকে অনেক পুঁথি মন্ত্র, অনেক লম্বা মন্ত্র আমি পাঠ করে আমি কেটে, সবাই বলে যে সালান কাটতে পারতেছি না, জাদুটুনা যতই বড় কুফুরি হোক, আজকে যেটি দিতে এসেছি ওইটা ওই কিতাব কিন্তু আছে আমার কাছে, আমার অন্য জায়গায় নিয়েছে, ওই জায়গা থেকে ওই কিতাব আনতে গেলে আমার পাঁচ ঘন্টা সময় লাগবে, ডিমাপুর থেকে অনেক দূরে। আমি যখন যাব তখন আমি ভিডিওতেও বলে দেবো আমি আমার কিতাব নিতে এসেছি, দেখেন ওই কিতাবের মন্ত্র আমি সরাসরি আমি মুখে বলে দেবো যে পুঁথি মন্ত্র, লম্বা মন্ত্র আজকে যেটি দিতে এসেছি, তো কী হিসাবে কাটবেন আমি সামানও আমি রেখেছি, ওই দেখেন ওই হিসাবে করাত লাগবে, আমি পুরো প্রসেস আমি বলে দিচ্ছি। যতই বড় সালান জাদু টুনা যতই বড় হোক শেষ পানি হয়ে যাবে। সরাসরি আমি ওই প্রসেস বলে আমি পানিতে ফুঁক দিয়ে কী হিসাবে করবেন সব কিছু আমি একটি একটি করে আমি দেখিয়ে দেব। কালো জাদুর কুকা, ওই মন্ত্র কুকা মানে হচ্ছে কালো জাদুর বাপ, যতই বড় কালো জাদু হোক কেটে শেষ হয়ে যাবে। ওই কিতাব থেকে আমি দেখাবই। হুম এক্ষুনি কিন্তু আমি বলে দেবো, আর যদি বিশ্বাস হয় না আমি আমার কিতাব ওইটা কিন্তু গিয়ে কিতাব আনবো, আমি মুখস্থ বলে দেবো, ওই কিতাব এনে কিতাব থেকে আমি দেখাবো, ওইটা বাউতা দিতেছি অথবা সত্যি দিতেছি। হুম ওটা কিন্তু মুখস্থ করতে অনেক সাধারণ মানুষের সময় লেগে যেতে পারে, আমার কিন্তু ওইগুলো মুখস্থ করতে আমার সময় লাগে না, সরাসরি আমি মুখস্থ করে নেই। ওইটা কিন্তু অনেক আগে শিখেছি। হুম আমি সরাসরি ওই কিতাব আমি আনতে যাব কয়েকদিনের মধ্যে, আমি সময় পাচ্ছি না তার জন্য আমি যাইতে পারতেছি না, কয়েকদিনের মধ্যে গিয়ে আমি ওই কিতাব আমি নিয়ে আসবো। আমি ওই জায়গায় গিয়েছিলাম আমার বোনের বাড়ি, আমার বোন ওই কিতাব রেখে দিয়েছে, যে তারা আমি ওই কিতাব নিয়ে গিয়েছিলাম ওই জায়গায় তন্ত্র করার জন্য, তারা বললো ওইটা আমার ঘরে থাকুক কয়েকদিন আমি শিখি তারপরে নিয়ে যাবে, তো তার জন্য আমি ওই জায়গায় রেখে আসলাম। তো আমি ওই কিতাব আনতে যাব। হুম তো সরাসরি আমি কি হিসাবে কাটবেন, সরাসরি ভিডিও লম্বা হয়ে যেতে পারে, সরাসরি আমি বলে দেই। তো আজকে আমি একটি ভিডিও নেওয়া আনার কথা ছিল যে শাশুড়ি বশীকরণ, শ্বশুর বশীকরণ ধরেন অনেক সময় বউকে সাতায় তারা, যে অনেক কারণে এই কাজের জন্য বউ কিন্তু ভালো থাকে, শাশুড়িরা তারা কিন্তু খারাপ ব্যবহার করে। আর যদি বউ খারাপ থাকে শাশুড়িকে বশীকরণ করার জন্য এরকম হবে না, আমি পরবর্তীতে দেবো। তো সরাসরি আসেন, কি কি হিসাবে করবেন আমি সরাসরি বলে দেই। আমি ওই মোবাইলে কিন্তু রেকর্ডিং করছি ওই জায়গায় ম্যাক্স করার জন্য, তো আমি রাখার জায়গা নাই, আমি ওই জায়গায় রাখবো এবং আমি প্রসেস আমি দেখিয়ে দেবো হিসাবে বান কাটবেন, সালান, জাদু টুনা। আজকে এক এক কমেন্ট ছিল, ওই কমেন্টের উপরে আমি ভিডিও তৈরি করতেছি। এক ভাই কমেন্ট করেছে যে একটি বিফল হয়েছে। তো চালান বিষয় তিন চার প্রকারের চালান থাকে। এক হয়েছে চালান যে তার উপর সরাসরি জিন হাজির হয়ে যায়, আরও একটি হলো চালান যে তার ক্ষতি হতে থাকে। কোনটি চালান আপনি বললেন না, তো সরাসরি বলি জিন হাজির হয়ে গেলে, মারাত্মক দিতেছি সবার উপরের, জিন হাজির হয়ে গেলে ওইটা দিয়ে কেটে জিন তাড়িয়ে দেবেন, চালান কেটে যাবে, শৈলবন্ধ তাবিজ দিয়ে দেবেন, শেষ। চালান কেটে গেছে। সরাসরি আসেন, আমি বলে দেই এবং আমি দেখিয়ে দেই। আসেন, আমি আমার সামান আমি রাখি, আমি দেখাইতেছি। পানি এক গ্লাস নেবেন, আমি অল্প নিচ্ছি, আপনারা কিন্তু ওই পানি পড়ে আপনার রুগীকে বোতলও বোতলে ভরে তাকে দিয়ে দেবেন একুশ দিনের জন্য গোসল করা এবং খাওয়ানোর জন্য, শেষ হয়ে যাবে। তারপর করাত নিতে হবে। আজকে যেটি দিতে এসেছি করাত কাটা, করাত কাটা মন্ত্র, যে করাত কাটা মন্ত্র আজকে যেটি নিয়ে এসেছি, করাত দিয়ে কাজ করার মন্ত্র। হুম, রাখতে পারতেছি না, তো আসেন কি হিসাবে, ওই দেখেন, হুম, ওই করাত, ওই করাত ওইটা রাখবেন ওই হিসাবে, ওই হিসাবে রাখবেন, রেখে ওই মন্ত্র উচ্চারণ করবেন, কাটতে থাকবেন। আমি মন্ত্র বলে দিচ্ছি, আপনারা শুনেও নেন এবং লিখে রাখেন। হুম, আমি পরবর্তীতে আমি আস্তে আস্তে বলে দেবো, প্রথমে আমি কেটে নেই। হুম, রামবর্ষ করাতে লক্ষণ বল তরকারিতে কি কাটে হইলে আলাদা তাতে কাটে তাতে কাটে বান্টুনা কাটে সমকাটে জাদু কাটে দাওয়া কাটে কুফরি কালাম কাটে উল্টা কুফরি কাটে নাগিনী মগিন যোগিনী ডাকিনী কুজ্ঞান কাটে। আমার অঙ্গের তিনশো চৌষট্টি জোড়া আটার মুখে আসর কাটে কসর কাটে নজর কাটে দেব দৈত্য দানবে আসর কাটে সুদা নাগিনী নাগিনী আসর কাটে তিনশো চৌষট্টি কোটি দেবতার নজর কাটে আশি মন শিকল কাটে তালা কাটে ফাতাল নাগিনী কাটে জোকা যোগী আসর কাটে যদি মন্ত্র লড়ে সরে উহুদ পাহাড় মন্ত্রের উপরে পড়ে। এই করাত কাটা মন্ত্র আমার অঙ্গের সর্বপ্রকার জাদু মন্ত্র বিলীন করে আবু হানিফার তরোয়াল দিয়ে কতর করে দুহাই মোহাম্মদ হানিফার নামের করাত বড় করাত না লইতে পারে তার হাতে মন্ত্রের করাতের দ্বারে যদি মন্ত্র লড়ে সরে ঈশ্বর মহাদেবের জটা ছিঁড়ে ভূমিতে পড়ে। রামবর্ষ করাত লক্ষণ বল তরকারাতে কি কাটে আইলে আলো কাতাতে কাটে দিতে কাটে বান্টুনা কাটে সমকাটে জাদু কাটে দাওয়া কাটে কুফরি কাম কাটে উল্টা কুফরি কাটে নাগিনী মোহিন যোগিন টাগিনী খুব জ্ঞান কাটে। আমার তিনশো চৌষট্টি জোড়া আঠারো মুখে আমার আসর কাটে কসর কাটে নজর কাটে দৈত্য দানবে আসর কাটে সুতানা কাটে আসর কাটে তিনশো চৌষট্টি কোটি দেবতা নজর কাটে আশেপাশে শিকল কাটে তালা কাটে ফাতাল নাগিনী কাটে জোকা যোগী আসর কাটে যদি মন্ত্র লড়ে সরে উৎপাহ মন্ত্রের উপর উপরে এই করাত কাটা মন্ত্র আমার অঙ্গের সর্বকার জাদু মন্ত্র বিলীন করে আবু হানিফার তরল দিয়ে কোতর করে দোহাই মোহাম্মদ হানিফার রামের করাত বড় করাত না লইতে পারে তার হাতে মন্ত্রের করাতে দাঁড়িয়ে যদি মন্ত্র লড়ে সরে ঈশ্বর মহাদেবের জটা শ্রী ভূমিতে পড়ে।
রামপুর শুকাতলে লক্ষণ বল তরকারিতে কি কাটে হয় লাল কাটে এটি কাটে এটি কাটে বান্টুনা কাটে কাটে জাদু কাটে দাবা কাটে কুফরি কাটে উল্টা কুফরি কাটে নাগিনী মগিন জমিন ডাঙ্গিনী জ্ঞান কাটে আমার গতি চৌষট্টি আঠারো মুখামের আসর কাটে কসর কাটে নজর কাটে দৌ দুধান ভাই আসর কাটে সুতা নাগিনী আসর কাটে তিনশো চৌষট্টি কোটি দেবতার নজর কাটে আশিমন শিকল কাটে তালা কাটে পাতাল নাগনি কাটে জগা জগা আসর কাটে যদি মন্ত্র লড়ে সর উত্তর মন্ত্রের উপর পড়ে এই করাত কাটা মন্ত্র আমার অঙ্গে সর্বপ্রকার জাদু মন্ত্র বিলীন করে আবু হানিফার তুরগাল দিয়ে কোতর করে দোহাই মোহাম্মদ হানিফার রামের করাত বড় করাত না লড়তে তার হাতে মন্ত্র করাতে দ্বারা যদি মন্ত্র লড়ে সর ঈশ্বর মহাদেবের জটা ছিঁড়ে ভূমিতে পড়ে। তিনবার পাঠ করে নিয়েছেন, তিনটি ফুক দিয়ে দিয়েছেন। হুম তিনবার তিনবার পাঠ করে নিয়েছেন, তিনটি ফুক দিয়ে দিয়েছেন। ষাটটি ফুক দিতে পারেন, তিনটি ফুক দিতে পারেন, যতই মারাত্মক হিসাবে করতে চান একুশটি ফুক দিতে পারেন, তারপর পানি খেয়ে নেবেন। তো আমি খেয়ে নিচ্ছি, কারণ আমারও ভালো হবে। যে আমি আমার যে জায়গায় বলছি তার কারণ হচ্ছে আমি আমার কাটতেছি, যে আমার ওই রকম জাদুটুনা নাই, এমনি ভালোর জন্য যে জাদুটুনা ভূত ফেরত চালান যে কিছু থাকুক, আসর সাটটা যে কিছু থাকুক, জিনের নজর যে হিসাবে থাকুক শেষ, জিন ভূত জাদুটুনা সব কিছু ওই মন্ত্রের দ্বারাই শেষ। কি হচ্ছে ওইটা? ওইটা হচ্ছে আঠারো মুকামের তিনশো চৌষট্টি জুরার বান জাদু আসর যে কোনো হিসাবে শেষ। আঠারো মুকামের জাদুটুনা শেষ। যে সরাসরি কি করবেন, করাত এবং গ্লাস দেখেন। আর যদি বলেন আমি বোতলে করব, বোতলেও করতে পারেন। কি হিসাবে বোতলেও বোতল নিয়ে নেবেন, নেওয়ার পর বোতলের মধ্যে কাটতে থাকবেন, হুম ওই রকম বলবেন এবং পরে তাকে বোতল পানি খাওয়ার জন্য দিয়ে দেবেন এবং গোসল করার জন্য একুশ দিন তাকে বোতল দিয়ে দেবেন। হুম একুশ দিনের জন্য তার জাদুটুনা চালান সব কিছু শেষ হয়ে গিয়েছে। যদি বিশ্বাস হয় না করে দেখেন। তো আমি আস্তে আস্তে আমি ওই মন্ত্র বলে দিই, আপনারা তো আমি লিখে দেব না, কেননা আমার কাছে ওই কিতাব নাই। আমি বারবার বলতেছি, আমি দুই একদিনের মধ্যে গিয়ে আমি ওই কিতাব এনে সরাসরি কিতাব থেকে দেবো, বাউতা নয়, সরাসরি আমি কিতাবের পাত্তা থেকে আমি দেব। আমি আবার বলে রামপুর সরকার আতলে লক্ষণ তোর করাতে কি কাটে ওই লাল কাটাতে কাটে কাটে মাটুনা কাটে সংকট জাদু কাটে দাওয়া কাটে কুফরি কালাম কাটে উল্টা কুফুরি কাটে নাগিনী মগিনী যোগিনী ডাকিনী খুব জ্ঞান কাটে। আমার আমার অঙ্গের তিনশো চৌষট্টি আঠারো মুখে আঠারো মুখে আসর কাটে খুসর কাটে নজর কাটে দুই দান আসর কাটে সুতান আসর কাটে তিনশো চৌষট্টি কোটি দেবতার নজর কাটে আশি মন শিকল কাটে তালা কাটে পাতালের নাগনি কাটে জোকা জোকি আসর কাটে যদি মন্ত্র লড়ে চড়ে উহুদ পার মন্ত্রের উপরে পড়ে। এই করাত কাটা মন্ত্র আমার অঙ্গের সর্বপ্রকার জাদু মন্ত্র বিলীন করে আবু হানিফার থরুয়াল দিয়ে কতর করে দোহাই মোহাম্মদ হানিফার রামের করাত বড় করাত না লইতে পারে তার হাতের মধ্যে কাতে তার যদি মন্ত্র লড়ে চড়ে ঈশ্বর মহাদেবের দটা সিরে ভূমিতে পড়ে। শুনে নিয়েছেন ওটা, কিন্তু তো আস্তে আস্তে বললে আমি কিন্তু বেড়া লেগে যাই। যদি আপনারা যদি পারেন আমি পরবর্তীতে আমি কিতাব আমি সাইটে বসিয়ে দিয়ে আপনারা স্ক্রিনশট মেরে নেবেন। তো সরাসরি এমপিতে বলে দিই, জন্নার পানি নেবেন, নিয়ে কেটে দেবেন। জন্নার পানি আমার কাছে পাঁচ লিটার আছে, ওই রকম পানি নেবেন, নিয়ে ফুঁক দিয়ে তাকে খাওয়ার জন্য দিয়ে দেবেন, গোসলের জন্য দিয়ে দেবেন, সানান জাদু টুনা শেষ। তো আজকের ভিডিওটুকু যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। তো আমি ভিডিও এখানেই বন্ধ করলাম।